লুইসাম শপিং সেন্টার, এটা একটা বড় মল, লুইসাম শপিং মল, মোটামুটি অনেক বড়। এখানে লুইসাম ক্লক টাওয়ার পাশে, লুইসাম ক্লক টাওয়ারের পাশেই এইটা লুইসাম শপিং মল। আর তার সামনে এরকম open market. এই ওপেন মার্কেটে সব ধরনের ফল ফলাদি, ভেজিটেবলস ইত্যাদি, এবং ওইদিকে অনেক সময় ব্যাগ ইত্যাদিও বিক্রি হইতেছে। সব কিছু মোটামুটি সস্তায়, এটা পঞ্চাশ টাকা করে bowl. Grapefruits, apple, strawberry, strawberry one point five pound. খেজুর আছে, পুরানা খেজুর এক ওয়ান পয়েন্ট ফাইভ পাউন্ড, হয়তো সস্তায় মনে হয়, কারণ এটা মনে হয় কোনো জায়গা থেকে অকশনে নিয়ে আসে নাকি, এত কম তো হওয়ার কথা না। যাই হোক, এখানে ও এখানে অরেঞ্জ দেখা যাচ্ছে, মালটা, মালটা প্যাকেট দুই টাকা করে, টু পাউন্ড ইচ। তো একটা খাবার দোকান, চপস্টিক, বাট এটা হালাল না সম্ভবত, কারণ এখানে হালাল কিছু লেখা নাই। এখানে হালাল এরকমভাবে লেখা না থাকলে হালাল হবে না, এটি জানা জানা। কারণ হচ্ছে যে হালাল জিনিস সবাই তো আসলে এখানে হালাল খাওয়ার জন্য আসে না, এখানে অন্যরাও আছে। লুইসাম শপিং মল, শপিং মলের ঢোকার রাস্তা এটা, এখান দিয়ে লুইসাম শপিং মলে আমরা যেতে পারি। এই যে চপস্টিক নুডল বার, এবং কুকিজ এবং ক্রিসপি ক্রিম ডোনাট নাম করা। ওকে ওকে ঠিক আছে, যেহেতু এখানে এটা রেকর্ড করা যাবে না বলতেছে লুইসাম শপিং মলের ভিতরে, ওরা বলতেছে এটা শপিং ইয়ে করা যাবে না, তাই আমি বের হয়ে গেলাম। যাই হোক, আমার উদ্দেশ্য তো আসলে শপিং মল ভিডিও করা না, আমার যেটা উদ্দেশ্য হচ্ছে যে আমার যারা ব্লগ দেখবেন তারা যেন আমার আসল উদ্দেশ্য বুঝতে পারেন যে আমি দুনিয়াতে থেকে দুনিয়ার জিন্দিগি মানুষ যেভাবেই পার করুক না কেন, যেন আখিরাতের জিন্দিগি সুন্দর করতে পারে। কারণ আখিরাতের জিন্দিগি হচ্ছে আসল। আর এই আখিরাতের জিন্দিগিতে মানুষ দুনিয়াতে থেকে দুনিয়ার যে প্রয়োজন সেগুলো কামাই করবে, সেগুলো নেবে, কিন্তু আখিরাতের জিন্দিগি যেন সে গুছাইতে পারে। কারণ আখিরাতের জিন্দিগি হলো সুন্দর, আর আখিরাতের জিন্দিগি সেটাই যেটা সে এরকমভাবে কামাই করে যাবে। যদি কামাই না করতে পারে তাহলে সে দুনিয়ার জিন্দিগি ভোগ করবে ঠিকই, কিন্তু আখিরাতের জিন্দিগি আল্লাহ পাক গফুরুন জানেন কি হবে। তো আমরা যেন দুনিয়াতে থেকে আখিরাতের জিন্দিগি সুন্দর করতে পারি, আখিরাতের জিন্দিগি যেন আমরা গুছাইতে পারি, সেটা আমাদের খেয়াল রাখা। আর আখিরাতের জিন্দিগি পাওয়া সহজ, কোনো কঠিন কিছু না। আল্লাহ পাক মানুষকে অনেক কিছু দান করছেন, আর এই সমস্ত দান করছেন এই জন্যই যে তাকে বুদ্ধি দিয়েছেন, জ্ঞান দিয়েছেন। আর এই জ্ঞানের দ্বারা সে দুনিয়াতে থেকে আখিরাত কামাই করবে। দুনিয়া তো আসলে ভোগ বিলাসের জন্য না, এটা হলো মানুষের প্রয়োজন মেটানোর জন্য। আর আখিরাতের প্রয়োজন মেটানোর জন্য সে এরকম যা করা দরকার সে দুনিয়াতে থেকেই তাকে করতে হবে। আর তার মধ্যে সবচেয়ে বড় আমল হচ্ছে যেটা, যে সে শিরক থেকে বেঁচে আল্লাহ পাকের হুকুমকে পুরা করবে, আল্লাহ আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত দিনের উপরে আমল করবে, যেরকমভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখাই গেছেন। এবং আল্লাহ পাক নামাজকে আমাদের জন্য দিছেন, যাতে নামাজের মাধ্যমে আমরা আল্লাহ পাকের সাথে আমাদের সম্পর্ককে গভীর করি, আর এরকমভাবে আমরা আমাদের গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করি। আর আল্লাহ পাক মানুষ যা চায় তাই দান করেন। আর নামাজ বিশ্বাসীদেরকে সঠিক পথ দেখায় এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি ও আত্মবিশ্বাস বৃদ্ধি করে। সুতরাং নামাজ আমাদের শুধুমাত্র আধ্যাত্মিক অর্থাৎ আল্লাহর সাথে সম্পর্কই বৃদ্ধি করে না, বরং দুনিয়াতে যে মানসিক প্রশান্তি দরকার, শারীরিক সুস্থতা, সেটাও আরও বৃদ্ধি ঘটায়। কারণ পাঁচ ওয়াক্তের নামাজে মানুষ যখন সে ইবাদত করবে, উঠা বসা, এটা তার একটা ব্যায়ামের কাজ করবে, তার জন্য আলাদা করে তাকে ব্যায়াম করতে হবে না, যেটা তার প্রয়োজন ছিল আর সেটাই সে করতেছে। এই জন্য ভাই আমরা যাই করি দুনিয়াতে থেকে আমরা আখিরাতে জিন্দেগি কামাই করার চেষ্টা করি। আর আমরা আশা ইনশাআল্লাহ মুসলিম অমুসলিম যে কেউ এই আমল করবে যে সে আল্লাহ পাকের হুকুমকে পুরা করবে আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম আনিত দিনের উপরে এরকম সে চলবে, তো সে এরকম সফলতা লাভ করবে। তো আল্লাহ পাক আমাদের সকলকে এরকম বুঝার তৌফিক দান করেন। আমিন, আল্লাহুম্মা আমিন।